ঈদুল ফিতরের রজনীতে আল্লাহর পেয়ারা বান্দাগণ যে আমলটি করেন, আমরা সাধারণত অনেকেই এই পবিত্র রজনীর ব্যাপারে বেখেয়াল থাকি, বেখবর থাকি। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উম্মতে মুহাম্মাদিকে যে পাঁচটি বরকতময় রজনী দিয়েছেন, তার মধ্যে একটা রজনী হলো ঈদুল ফিতরের রজনী। অথচ আমরা এই রজনীতে আমরা দুনিয়াবি আনন্দ, কেনাকাটা, হই হুল্লোড় এবং কিছু আমার বিগত এক মাসের মাহ রমাদানের দিনের বেলা রোজা, রাতের বেলার যে তাহাজ্জুদ, তারাবি, এই আমলগুলো এই আনন্দের দ্বারা হুমকির মুখে পড়ে যায়। তো এই ঈদুল ফিতরের রজনীতে আল্লাহর পেয়ারা বান্দাগণ, আল্লাহর অনুগত বান্দাগণ এই রাত্রিতে ওনারা অধিক পরিমাণে ইবাদত বান্দেগী, তওবা, ইস্তেগফার এবং আল্লাহর দরবারে কান্নাকাটি করতেন। এবং যেহেতু আল্লাহর পক্ষ থেকে পাঁচটা রজনীর অন্যতম একটি রজনী, এই রাত্রিতে দোয়া কবুল হওয়া, এই রাত্রিতে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল ক্ষমা যেই বার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, তো আমাদের প্রত্যেকের উচিত এই রজনীতে দুনিয়াবি আনন্দ, দুনিয়াবি যেই তামাশা, এই তামাশাগুলো প্রতি আসক্ত এবং নিমজ্জিত না হয়ে কমপক্ষে কিছুটা সময় বের করে হলেও ইবাদত বান্দেগী, জিকির আজকার, তওবা, ইস্তেগফার, আল্লাহ তাআলা দরবারে ক্ষমা প্রার্থনা করা, কেননা এই রাত্রিতে দোয়া কবুল হয়। এবং বর্ণিত আছে যে এই রাত্রিতে কোনো ব্যক্তি যদি দুই নিয়তের মাধ্যমে, অর্থাৎ দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত নফল নামাজ আদায় করেন, অর্থাৎ প্রতি রাকাতে সূরা ইখলাস একুশ বার করে দুই নিয়তের মাধ্যমে যদি কোনো ব্যক্তি আল্লাহর পেয়ারা বান্দা মুমিন মুসলমান আদায় করেন, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেবেন এবং আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নাম থেকে পরিত্রাণ দিবেন। অতএব এই ঈদের রজনীতে আমাদের প্রত্যেকের উচিত কিছুটা সময় বের করে হলেও এই রাত্রিতে ইবাদত বান্দেগী, আল্লাহ তাআলা দরবারে তওবা ইস্তেগফারের মাধ্যমে কাটান। আল্লাহ তাআলা আমাদেরকে এই ইসলামের এই চমৎকার অনুশাসনগুলো মানার এবং আমাদের সন্তান, আমাদের আত্মীয় স্বজনদেরকে সেই অনুযায়ী পরিচালিত করার এবং উদ্বুদ্ধ করবার তৌফিক এনায়েত করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।